2 বছর ধরে শারীরিক মেলামেশা হয়নি আমাদের স্বামী স্ত্রীর দুজনের মধ্যে, শুধুমাত্র আমি অসুস্থ ছিলাম বলে। স্বামীকে বললাম, ওগো তুমি আমাকে ডিভোর্স দিয়ে অন্য একটি বিয়ে করো। সে উত্তর দিল, তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য কি আমি বিয়ে করেছিলাম? দেখো, আমি একজন অসুস্থ মানুষ, না পারি কোনো কাজ করতে, না পারি তোমায় শারীরিক বা মানসিক সুখ দিতে। আমার এত সুখের দরকার নেই, তুমি আমার সঙ্গে আছো এটাই অনেক কিছু। প্লিজ স্বামী, তুমি অন্য একটি বিয়ে করো, আমি আর কয়দিনই বা বাঁচবো বলো? বারবার কিন্তু এক কথা পছন্দ করি না আমি। যেখানে আমার সেবা করার কথা ছিল তোমাকে, সেখানে তুমি আমার সেবা করতেছ। সমস্যা নেই, তুমি সুস্থ হলে আমার সেবা করিও। আচ্ছা, আমি যে বিছানায় প্রস্রাব পায়খানা করি, এগুলো পরিষ্কার করতে তোমার কি ঘৃণা করে না? না, এটাও আমার একটা দায়িত্ব, তাই আমি দায়িত্ব পালন করি, বুঝেছ? স্বামীর এমন কথা শুনে অজান্তে চোখের কোনো পানি চলে আসলো। তা দেখে স্বামী নিজের হাত দিয়ে পানিগুলো মুছে দিয়ে বলল, তুমি আমার একগুচ্ছ ভালোবাসা, তোমাকে নিয়ে আমি হাজারো স্বপ্ন বেঁধেছি, তোমাকে নিয়ে আমি আবার সেই অন্ধ হাঁটতে চাই, তোমাকে নিয়ে আমি সারাটা জীবন বাঁচতে চাই। কথাগুলো শুনে স্ত্রী এবার অঝরে কান্না করতে থাকে আর বলে, ভালোবাসি তোমাকে স্বামী। স্বামী বলল, তোমাকে আমি আজকে থেকে ভালোবাসি না, সেই কলেজ লাইফ থেকে তোমাকে আমি ভালোবাসি। আর তুমি আমার বউ হওয়ার আগে সবার আগে তুমি আমার একজন বেস্ট ফ্রেন্ড, তাই তোমাকে আমি অনেক সম্মান করি এবং তোমাকে আমি খুবই ভালোবাসি। ভালোবাসা বুঝি এমনই হয়, তাই না বন্ধুরা?